হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে যোগ দিন। এখানে বলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি হচ্ছে বাংলাদেশ সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটিতে আবেদন করার জন্য সারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষদেরকে বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনটি মেইলের মাধ্যমে করতে হবে, যেটি শুরু হবে 25 জুলাই থেকে শেষ হবে 5ই আগস্ট 2025 তারিখের মধ্যে। এখানে বলা হয়েছে যে বাংলাদেশ সেনা ক্রীড়া মন্ত্রণালয় বোর্ড ও সার্বিক ব্যবস্থাপনায় সামগ্রিক বাংলাদেশ হতে প্রসূত সমন্বয়ের মাধ্যমে ক্রমিক ১-এর ক এর বর্ণিত ক্রীড়া দলগুলোর মধ্যে আগামী 10ই আগস্ট হতে 21শে আগস্ট 2025 তারিখ পর্যন্ত বাংলাদেশ army স্টেডিয়ামে ঢাকা সেনানিবাস সৈনিক পদে পুরুষ এবং মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগ দেওয়ার আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদেরকে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। এখানে বলা হয়েছে যে আপনারা এই 5ই আগস্ট যেহেতু শেষ, এটি শুরু হবে প্রক্রিয়া 10 থেকে 21শে আগস্ট পর্যন্ত বাংলাদেশ সেনানিবাসে army স্টেডিয়ামে। এটা হচ্ছে ঢাকার army স্টেডিয়াম। এটি আপনারা হচ্ছে কুর্মিটোলা মেডিকেল বা হচ্ছে আপনি বিমানবন্দরে যে রোডটি আছে এটি পার হয়ে এদিক দিয়ে আসতে পারেন আপনারা, অথবা আপনারা এখান থেকে যদি আপনারা মহাখালীতে আসেন বা মহাখালী যারা ছিলেন তারা এখানে আসতে পারেন। এখানে বলা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর ক্রীড়া দলসমূহ, এখানে কোন কোন ক্রীড়াদের এখানে অ্যাথলেটিক থেকে শুরু করে বাংলাদেশের যত খেলা আছে ম্যাক্সিমাম খেলাগুলো এখানে রয়েছে, যেমন অ্যাথলেটিক, সাঁতার, বক্সিং, ক্রিকেট, তারপরে এখানে দেখতেছেন দাবা, কাবাডি, হাডুডু, টেনিস, সবগুলো খেলা এখানে রয়েছে। মহিলাদের ক্ষেত্রে এখানে যে খেলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুটবল, অ্যাথলেটিক্স, সাঁতার, বক্সিং, ওভার উত্তোলন, গলফ, এই সবগুলো, দাবা, টেনিস, এই সবগুলো খেলার জন্য বাংলাদেশ সেনাবাহিনীতে লোক নিয়োগ দেওয়া হবে সৈনিক পদের জন্য। এখানে বলা হয়েছে আপনারা হচ্ছে নির্বাহী, এখানে নির্বাচনের পদ্ধতি, সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে শিক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা, শরীর পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা এবং এখানে যে যোগ্যতাগুলো আপনার থাকতে হবে এগুলো এখানে সুন্দরভাবে বলা হয়েছে। সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থীকে বাছাই করা হবে। এখানে বলা হয়েছে কারা কারা আবেদন করতে পারবেন না, যারা সরকারি চাকরিজীবী হতে বরখাস্ত, সামরিক প্রশিক্ষণ হতে অব্যাহতি বরখাস্ত, ফৌজদারি মামলা যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে বলা হয়েছে আবেদন করার যে নিয়ম বলি, এখানে বলা হয়েছে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে বাংলাদেশ সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফর্মটি পূরণ করে ছবিসহ আপনাকে হোয়াটসঅ্যাপে বা মেল করে পাঠাতে হবে। এই ফর্মটি দেখতেছেন এখানে, এখানে ক্রমিক নং, পিতামাতার নাম, দলের ক্রীড়া দলের নাম, ক্রীড়া দল কোনটা হচ্ছে, ক্রীড়া দল হবে আপনার এই যে এখানে ক্রীড়া কোন খেলাটির মধ্যে আপনি পারদর্শী, এই খেলাটি এখানে লিখবেন। শিক্ষাগত যোগ্যতা লিখবেন, জন্ম তারিখ লিখবেন, বর্তমান ঠিকানা লিখবেন, স্থায়ী ঠিকানা লিখবেন, মোবাইল নম্বর দিবেন এবং যদি আপনাদের ক্রীড়া সফলতার কোনো সার্টিফিকেট বা আপনার পদবি থাকে তাহলে এখানে এটি অ্যাড করে দিবেন। কেউ অথবা জেলা পর্যায়ে খেলেছে, বিভাগ পর্যায়ে খেলেছে, এই খেলাগুলোর নাম, কোন পদে আপনি কোন ব্রোঞ্জটি অর্জন করেছেন, কোন খেলার এটি এবং সাল সহ এখানে ছবি সহ আপনার অ্যাটাচ করে দিয়ে এই যে মেল দেখতেছেন, এই যে হোয়াটসঅ্যাপ নম্বরটি দেখতেছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বর আর মেল নম্বরে পাঠিয়ে দিবেন। এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসাবে যোগ দেওয়ার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটিতে আপনারা আবেদন করবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ, যাতে নতুন নতুন চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম।